রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আশা করবো খুব ভালো আছো। আমি এবং আমার পরিবার সকলে ভীষণ ভালো আছি। তো দেখো, জগদ্ধাত্রী পুজো হচ্ছে, তো ভাবলাম চলো একটু মেলা দেখে আসি। আমাদের বাড়ি থেকে কিছুটা দূরে, তো চলে গেছিলাম সন্ধেবেলার। ওখানে জানো তো আজকে অনুষ্ঠানও ছিল, ডান্স ছিল, আর তার আগে ছোট ছোট বাচ্চারাও ডান্স করছিল। আর দেখো প্রতিমাটা খুব সুন্দর হয়েছে, আর প্যান্ডেলটাও আমার খুব ভালো লেগেছে। আমাদের এখানে একটাই ঠাকুর হয়, এখানেই পাশেতেই আর কি। তো সেখানে গেছিলাম। আর এখানে দেখো বাচ্চারা অনুষ্ঠান করছে, মানে বাচ্চা দুটো খুবই সুন্দর ডান্স করছিল জানো তো, খুব ভালো লাগছিল দেখতে। মানে অল্প বয়সে মেয়েগুলো খুবই সুন্দর সুন্দর ডান্স করছিল। এদেরকে যদি ভালো মানে ক্লাসে ভর্তি করা হয় না ডান্সের, ভালো একটা ভালো জায়গায় পৌঁছে যাবে। খুবই সুন্দর ডান্স করছিল। এখন তো শুধুই লাফিয়ে যাচ্ছিলো, কিন্তু তার আগে খুবই সুন্দর এক একটা স্টেপ করছে, খুব ভালো লাগছে, কিন্তু এক একটা স্টেপে বিগড়ে যাচ্ছে। আর এখানে দেখো সোনা বাবা পোকাগুলোকে দেখছে, মানে লাইট লাগানো হয়েছে তো তার পাশে পোকায় ভর্তি, তো সেগুলোকে দেখছে শুধু। হ্যাঁ দেখো পুরো প্যান্ডেলটা তোমাদেরকে দেখাচ্ছিলাম। আর আমরা যখন গিয়েছিলাম তখন সেরকম ভিড় হয়নি, অল্পই ভিড় হয়েছিল। তখন 6:30 বাজে তো তাই। আর আমরা সকাল করে গিয়েছিলাম, যেহেতু সোনা বাবার শরীরটা একটু খারাপ, ভাবলাম অল্প সময়ের মধ্যে হচ্ছে দেখে ওকে ঘুরিয়ে নিয়ে চলে আসবো, তাই গিয়েছিলাম। আর এই বাচ্চাটাকে দেখো, এই বাচ্চাটা না খুবই সুন্দর নাচছিল, মানে দেখতে খুবই ভালো লাগছিল বাচ্চাটাকে, আর দেখতেও কিন্তু খুবই সুন্দর। আমরা চলে যাচ্ছিলাম তো ভাবলাম একটু দাঁড়িয়ে দেখেই যাই বাচ্চাটার নাচটা, তো খুবই সুন্দর নাচ করছিল। আর তোমরা হয়তো শুনতে পাচ্ছ আমার পাশে একটা মানে ভয়েসের সাথে সাথে একটা আওয়াজ পাচ্ছ। আমি এখন সোনা বাবাকে খাওয়াবো বলে দুধ গরম করছি আর ভয়েস ওভার দিচ্ছি, তো সেটারই আওয়াজ পাচ্ছ তোমরা। তো এখানে দেখো কত রকমের ডিজাইনের কানের ছিল, খুবই ভালো লাগছিল। তারই মধ্যে তোমার দাদাভাই আমাকে একটা পছন্দ করে দিয়েছে, আমার খুব ভালো লেগেছে। আর এই দেখো সামান্য, খুবই সামান্য মেলা বসেছে, খুব একটা মেলা বসেনি। আর বাড়ি চলে এসেছিলাম। আর দেখো এই যে কানেরটা তোমার দাদাভাই আমাকে কিনে দিয়েছে। আর নিয়েছিলাম জিলাপি আর ননি, আমার বাড়িতে একটা ননি সোনা আছে, তার জন্য নিয়েছিলাম মাখন। আর সোনা বাবা কে নিয়েছে জানো, দেখাচ্ছি তোমাদেরকে, দাঁড়াও। এই যে দেখো সোনা বাবা নিয়েছে। এটা নেওয়ার জন্য কি অসভ্যের মতো বায়না করছিল জানো তো। ওর বাড়িতে প্রচুর গাড়ি রয়েছে, তারপরেও এটা নিয়েছে। তো যাকে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে। Tata, good night.